কুষ্টিয়ার মিলপাড়ায় ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে পালিত হয়েছে পবিত্র আশুরা। জয়নাল আবেদিন পাঠানের নেতৃত্বে ৩,০০০ মানুষকে ভুনা খিচুড়ি খাওয়ানোর মাধ্যমে আয়োজনটি শেষ হয়। মিলপাড়া পুলিশ ফাঁড়ির পাশে পৌর ৭ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ১৩টি খাসি, ৩০০ কেজি চাল, ৫০ কেজি ডাল দিয়ে পাকানো হয় খিচুড়ি। রোববার সন্ধ্যায় এলাকার সব শ্রেণীর মানুষ স্কুল প্রাঙ্গণে উপস্থিত হয়ে ব্যাপক আনন্দ উচ্ছলতার মাধ্যমে অনুষ্ঠানে সামিল হন এবং খাবার গ্রহণ করেন। শিশু থেকে শুরু করে সব বয়সের ও সকল ধর্মের মানুষ এতে অংশগ্রহণ করেন।
আসসালামু আলাইকুম। আসলে এটা ৩৩ বছর ধরেই হচ্ছে। বিগত দিন থেকে আমার এক ছোট ভাই জয়নালের নেতৃত্ব, আমাদের এলাকার সকল মানুষের সহযোগিতা দিয়ে এই একটা আশুরা, যে একটা ইমাম হাসান হোসেনের যে একটা মৃত্যুবার্ষিকী, এই বিষয়টাকে আমরা সামাজিকভাবে একটা বন্ধন বলা যায়, ধর্মীয় অনুভূতিকে সামনে রেখে আমরা সামাজিক যে বন্ধনটা, এটাকে বজায় রাখার জন্য তারা মোহাম্মদ জয়নালের নেতৃত্বে প্রতি বছরের ন্যায় এই ধরনের একটা সুন্দর ধর্মীয় উদযাপন প্রতি বছরই হয়। আগামীতে আরো হবে সুন্দর। আমরা আশা করি ভবিষ্যৎ এর আরো বিশাল প্রস্তার ঘটবে।
আসলে আজ এটা একটা ধার্মিক অনুষ্ঠান, কিন্তু তারপরেও আমাদের এই অত্র অঞ্চলে সব ধর্মের লোকও এর ভিতরে আসে, আসে এটা সুন্দর একটা সামাজিক বন্ধন হয় এবং এর মাধ্যমে আমরা এই আমাদের অনুষ্ঠানটা উদযাপন করি।
না, শিয়ারা যা করে আমরা তো তা করছি না।
জি, জি, জি।
তাদের আকিদা আর আমাদের আকিদা তো সম্পূর্ণ ভিন্ন।
জি।
আমরা এই অনুষ্ঠান করে তাদের জন্য দোয়া খায়ের করছি আমরা, এটাই আর কি।
এখানে শুধু খাওয়া দাওয়ার একটা উদযাপন আর কি, মানে সবাইকে নিয়ে, পাড়ার মহল্লার সবাইকে নিয়ে একটা উদযাপন।
খাওয়া দাওয়া
এটা শুধু একটা সামাজিক অনুষ্ঠানের মতো একটা ব্যাপার, অনেক ভালো লাগার একটা ব্যাপার। এটা ধর্মীয় বিবেচনা যেটাই থাক, সামাজিক একটা উৎসাহ উদ্দীপনার ব্যাপার আছে, এটা বলে মনে করছেন না?
জি, জি।
আগে যেখানে পাড়া মহল্লায় বিভিন্ন ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানে এরকম মেলবন্ধনের আয়োজন করা হতো, সেগুলো আজ সোনালি অতীত হিসেবে গণ্য। তবে মিলপাড়ার এই আশুরার অনুষ্ঠানটি ৩৩ বছর ধরে চলমান আছে। কেউই শিয়া মুসলিম নন, তারা সকলেই সুন্নি। তাদের দাবি, মুসলিমদের কালচারগুলো পরিপালনের মাধ্যমে আমাদের সামাজিক বন্ধন সুদৃঢ় করা সম্ভব। আমাদের ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেবলমাত্র শিয়াদের সম্পদ নন, শিয়া সুন্নি সকলের। তাই শিয়া সুন্নিদের মধ্যে বিভেদ সৃষ্টি করার দিনও ফুরিয়ে এসেছে। এখন সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যেতে হবে।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যায়ের বিরুদ্ধে সিংহের মতন গর্জে উঠেছিলেন। এই কারণে তার পরিবার সহ তার সাথী সঙ্গ সহ নির্মমভাবে তাদেরকে শহীদ করা হয়েছিল। তা আমি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেহেতু আমরা মহব্বত করি, ভালোবাসি, এজন্য আমরা সব সময়ের জন্য অন্যায়ের মোকাবেলা করব।
আমি অভিভূত, এই কারণে অভিভূত যে এইটা মূলত শিয়াদের প্রোগ্রাম, কিন্তু এখানে কেউ শিয়া সমর্থিত বা শিয়া মনোভাবাপন্ন না,
অনেক বড় দায়িত্ব আমরা পালন করে থাকি। ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আরো বড় পরিসরে এই অনুষ্ঠান সম্পূর্ণ করতে পারি। প্রত্যেক বছর
অলরেডি একেবারেই নাই, একদম।
আমি একদম না। আমি এই প্রোগ্রামটা মূলত 2011 সাল থেকে দেখছি।
13টা নাকি 14টা খাসি মেরেছেন? 13টা। এবং চাল জাল দিয়েছেন কি পরিমাণ?
12 বস্তা।
12 বস্তা। 12 বস্তা মানে কয় কেজির বস্তা?
12 বস্তা, 25 কেজির বস্তা,
25 কেজির বস্তা, 12 বস্তা, 300 কেজি। এবং ডাউল কয় কেজি?
ডাল 2 বস্তা 25 কেজি, 50 কেজি।
ডাউল 50 কেজি। আর কিছু বলার দরকার নাই, আরো যা যা লাগে সে তো লাগছেই। এই যে 13টা খাসি মেরে আপনি এবারে 33তম বছর আপনি শেষ করলেন, এটা আপনি পারেন কিভাবে? এনার্জিটা কিভাবে আসে? মানসিক জোর কোথায় পান? এই যে সামাজিক একটা কাজ, আমার কাছে তো দেখে খুবই ভালো লাগলো, আমি শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখলাম।
আসলে এটা আল্লাহর রহমত, আমার কোনো শক্তি নাই। আল্লাহ যেভাবে চলাচ্ছে আমরা সেইভাবে চলছি, এটা আল্লাহরই শক্তি, সবই আল্লাহ দেয়। নাম হচ্ছে আমার এলাকাবাসীর, এবং আমার এলাকাবাসী সবাই মিলেই আমাকে দায়িত্ব দিছে, আর এই দায়িত্ব অনুযায়ী আমি চলছি।
না, আপনার স্বেচ্ছাসেবক বাহিনীও দেখলাম যে অনেক বড়, এই যে সবাই একই পোশাকে আছে, পাড়ার সবাই, সবাই নিজের, হিন্দুদেরকেও আমি দেখেছি এখানে এসে খাবার গ্রহণ করেছে।
পাড়ার সবাই, পাড়ার সবাই, হিন্দু মুসলিম সবাই, এখানে কোনো ভেদাভেদ নাই।
অনেক মানে সামাজিক একটা যে কাজ করেছেন, আমার কাছে দুর্দান্ত মনে হয়েছে। আর আপনি নিজেও পরিশ্রম করেছেন, আপনার শরীর ভেজা, ঘামে ভেজা, অসাধারণ একটা ব্যাপার হয়েছে। আমি আমার পক্ষ থেকে আপনার জন্য অনেক শুভকামনা থাকলো। আর এটা জারি রাখতে চান তো অবশ্যই।
আমার ইচ্ছা আছে আল্লাহ যতদিন আমাকে হায়াত দেন আর আল্লাহ যদি শক্তি দেয়, আমি এটা করতে আমি ভালোবাসি, এবং পাড়ার সবাই আমাকে সহযোগিতা করছে। আমার তো ক্ষমতা নাই, আমি গরিব, আমার ক্ষমতা নাই, পাড়ার সবাই আমাকে সহযোগিতা করছে, আমি করছি। আমার নাম জয়নাল আবেদিন পাঠান,
পাঠান, আপনি আসলে পাঠানের মতো কাজই কিন্তু করেছেন, আমার কাছে খুব ভালো লাগলো।
আমি পাঠান বংশ।